ওই বই পড়েই হচ্ছে আমার প্রথম হিমালয়কে কাছ থেকে দেখার ইচ্ছে জাগে। চাকরি বাকরি করার পরে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট সেভিংস করার পরে ওই টাকাটা দিয়ে আমি পরবর্তী কোনো একটা অ্যাডভেঞ্চার করতে পারবো। পায়ে হেঁটে দেশের চৌষট্টি জেলা ভ্রমণের ব্যাপারটা মাথায় আসে আর কি। আমাকে দেখে আমি একদম গ্রামের একজনের বাড়ির সামনে, উঠোনের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এক মা তার বাচ্চাকে দেখিয়ে বলছে যে তাড়াতাড়ি ভাত খেয়ে নে, না হলে পাগল এসে ধরে নিয়ে যাবে আমাকে দেখে। বা অনেকে সন্ন্যাসী ভাবছিল। সুপ্ত ইচ্ছে থাকে পৃথিবীর সর্বোচ্চ বিন্দু থেকে পৃথিবীটা, বাকি পৃথিবী দেখতে কেমন সেটা দেখার। নিজের পয়সা দিয়েই আমি মূলত আমার অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিগুলোকে প্যাট্রোনাইজ করি।
তিনি একজন চিকিৎসক, কিন্তু পুরোদস্তুর পরিব্রাজক, ভ্রমণ পাগল একজন মানুষ, যিনি কখনো দেশে পায়ে হেঁটে, কখনো সাইকেলে, আবার কখনো দূরদেশে সমতল থেকে পাহাড়ে, পাহাড় থেকে সাগরে ঘুরে বেরিয়েছেন। পা পড়েছে উঁচু পর্বতে ও সাগরতলে। অজানা রহস্য, রোমাঞ্চকর পরিভ্রমণ ও মানুষের জীবনের গল্প শোনা, এসবই যার নেশা, সেই প্রজন্মের পরিব্রাজক ডাক্তার বাবর আলীর গল্প শোনাতে আপনাদের স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম টোয়েন্টি ফোরের ঈদের এই বিশেষ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রনি দত্ত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আপনাকে স্বাগত আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং চ্যানেল টোয়েন্টি ফোরকে আমাকে আজকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার বেড়ে ওঠা, লেখাপড়ার যে গল্পগুলো,
আমার জন্ম বেড়ে ওঠা সব চট্টগ্রামে। আমার পৈতৃক বাড়ি চট্টগ্রামের নজুমিয়া হাটে। আর পড়াশোনা করেছি চট্টগ্রামের সরকারি Muslim high school, Ispahani public school and college. পরবর্তীতে এমবিবিএস পড়াশোনা করেছি আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে। আর এর পরবর্তীতে হচ্ছে এমবিবিএস এর পরবর্তী পড়াশোনা আমি হচ্ছে মাস্টার অফ পাবলিক হেলথ পড়েছি, এমপিএইচ, রোগতত্ত্ব বা এপিডেমিওলজিতে।
ভ্রমণের নেশাটা কিভাবে আপনার মধ্যে ঢুকলো?
ভ্রমণের নেশার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেরকম হয়, অনেকে হয়তো অন্য কাউকে দেখে ইন্সপায়ার হয়। আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। আমি হচ্ছে ভ্রমণ বা পাহাড় নিয়ে প্রথম আসলে আকৃষ্ট হই বই পড়ে। সমরেশ মজুমদারের গর্ভধারিণী বইটা আমরা হয়তো অনেকেই পড়েছি। আমি স্কুলে থাকতে এই বই প্রথম পড়ি এবং ওই বই পড়েই হচ্ছে আমার প্রথম হিমালয়কে কাছ থেকে দেখার ইচ্ছে জাগে, কাঞ্চনজঙ্ঘাকে দেখার ইচ্ছে জাগে এবং সান্দাকফু ফালুর যে অঞ্চলটার বর্ণনা আছে সেই ট্র্যাকটা করার ইচ্ছেটা আমার মনে আসে। এবং ওই ওই বইটাই বেসিক্যালি আমাকে পুরোদস্তুর ভ্রমণ করতে অনুপ্রাণিত করেছে। আর চট্টগ্রাম হিল ট্র্যাক্টস আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়। প্রথম যখন যাওয়ার সুযোগ হয় সেটা দুই হাজার দশ সালে। এরপর থেকে হচ্ছে প্রথমবার গিয়ে যেটা হয় যে মন ভরেনি আর কি। এরপরে বারে বারে যাওয়াটা অব্যাহত ছিল। এর পরবর্তীতে সুযোগ হয় হিমালয় বা হিমালয়ের অন্যান্য চূড়াগুলোতে পা রাখার আর কি।
চিকিৎসার পাশাপাশি এই ভ্রমণটা আসলে ম্যানেজ করেন কিভাবে?
আমি বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন দেশীয় প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, এনজিও, আইএনজিও এগুলোতে আমি চাকরি করেছি, নানান হচ্ছে প্রোগ্রামে অথবা নানান স্টাডিতে কাজকর্ম করেছি। তো আমার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়েছিল যে আমি অন্যদের ক্ষেত্রে যেটা হয় যে সবাই একটু সিকিউর লাইফ চায়, একটু লম্বা সময়ের চুক্তিতে কাজ করতে চায়। আমি সবসময় চেয়েছি যে যেগুলো শর্ট টার্মের চাকরি, যেখানে কদিন চাকরি বাকরি করার পরে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট সেভিংস করার পরে ওই টাকাটা দিয়ে আমি পরবর্তী কোনো একটা অ্যাডভেঞ্চার করতে পারবো।
কেন এই সিদ্ধান্ত নিলেন?
জীবন আমার কাছে হচ্ছে গতি, তো এবং গতির সাথে সাথে যে জিনিসটা খুব স্বাভাবিকভাবে আসে পরিবর্তন। তো এই গতি, এই পরিবর্তন, এই এই জিনিসটা দেখার জন্য আমার মনে হয় যে ভ্রমণ করাটা জরুরি এবং সেটা অন্য অনেক কিছুকে কম্প্রোমাইজ করে হলেও আর কি। আমাদের ক্ষেত্রে আমি সবসময় বিশ্বাস করি যে একটাই জীবন, তো এটাকে আসলে একদম ফুলেস্ট ওয়েতে যাতে যাপন করা যায়।
আপনি তো সারা দেশে ঘুরেছেন, তো এই সিদ্ধান্তটা কেন নিলেন?
ইনিশিয়ালি আমি যখন আসলে সাইকেলে চেপে অনেকগুলো জায়গায় যাচ্ছিলাম, তো অনেকগুলো জায়গাতে হয়তো খুব ছোট্ট বাজার বা কোনো একটা ছোট্ট লোকালয়ে থামতাম, যেটা আমি কোনো দ্রুতগতির যানবাহনে গেলে কখনোই থামা হতো না। হয়তো গ্রাম্য একটা ছোট্ট বাজার বা লোকালয় যে জায়গাটায় থামা হতো। তো ওই লোকের সাথে ওই ইন্টারাকশনটা আমি খুব উপভোগ করতাম, যে ওরা তো দেখলেই বুঝতে পারতো যে এরা এখানের লোকজন নয়, এবং খুব আগ্রহ নিয়ে এটা সেটা জানতে চাই। তো এই যে চায়ের কাপে চুমুক দিতে দিতে এই ইন্টারাকশন, এটা খুবই আমার কাছে আমার কাছে আগ্রহ জাগা নিয়েছিল। তো পরবর্তীতে যখন মনে হলো যে না, আর একটু স্লোয়ার কোনো ওয়েতে যদি এই দেশটাকে দেখা যেত, তখনই আসলে পায়ে হেটে দেশের চৌষট্টি জেলা ভ্রমণের ব্যাপারটা মাথায় আসে আর কি।
সেখানে কি কোনো মোটো ছিল বা কোনো বার্তা কি দিতে চেয়েছেন, কোনো মেসেজ?
একটা মোটো ছিল হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার লোকে যাতে কম করে সেই ব্যাপারে সচেতনতা তৈরি করা।
সারা দেশে ঘুরলেন, সেখানের অভিজ্ঞতাটা আসলে কেমন আর এখানে চ্যালেঞ্জ কি ছিল?
যেসব জায়গায় হয়তো উপজেলা সদর বা ইউনিয়ন পর্যায়ে বা ছোট্ট গ্রাম পর্যায়ে যেখানে থাকবো, ওখানে আসলে আমি ওইভাবে অ্যাকোমোডেশনের ব্যাপারে আমি কি হেল্প পাবো বা কি ব্যবস্থা হতে পারে ওটা একটা চিন্তা ছিল, সংস্থানটা কি হবে। আর আরেকটা ব্যাপার ছিল নিরাপত্তা। তো লাকিলি দুটোই হচ্ছে আমার ক্ষেত্রে খুব বড় কোনো অসুবিধা হয়ে দাঁড়ায়নি।
মজার কোনো ঘটনা আছে কিনা বা যে জিনিসটাকে কোনো জায়গা আপনাকে বেশি আকৃষ্ট করে?
মজার ঘটনা, অসংখ্য মজার ঘটনা। রংপুরের দিকে আমার মনে আছে, আমাকে দেখে আমি একদম গ্রামের একজনের বাড়ির সামনে, উঠোনের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এক মা তার বাচ্চাকে দেখিয়ে বলছে যে তাড়াতাড়ি ভাত খেয়ে নে, না হলে পাগল এসে ধরে নিয়ে যাবে আমাকে দেখে, বা অনেকে সন্ন্যাসী ভাবছিল। এরকম খুবই অসংখ্য মজার মজার ঘটনা আছে।
স্কুবা, ম্যারাথন সহ নানা অ্যাক্টিভিটির সাথে কিন্তু আপনি জড়িত, তো সেগুলো আসলে কিভাবে করেন বা সেগুলো সম্পর্কে একটু জানতে চাই।
স্কুবার ক্ষেত্রে আমি ট্রেনিং নিয়েছি, ডিওয়া কোর্স হয় আমাদের দেশেই, সেন্ট মার্টিনের। শুধু যে ম্যারাথনের সাথে আমি নিজে দৌড়ে সম্পৃক্ত তা না, আমি ম্যারাথন আয়োজনের সাথেও যুক্ত। সবসময় মনে করি আমার মূল স্পোর্টস হচ্ছে পর্বতারোহণ, তো ওই মূল স্পোর্টসটাকে ফিট করার জন্য আমি বাকি সব অ্যাক্টিভিটি করি।
আপনি পরিব্রাজক হলেন, এটার অনুপ্রেরণা কারা বা কে কে অনুপ্রেরণা দেয় এটাতে?
আমার অনুপ্রেরণা একটু ফিকশনাল ক্যারেক্টার, বিভূতিভূষণের হচ্ছে চাঁদের পাহাড় আমরা অনেকেই পড়েছি। তো ওইখানের যে ক্যারেক্টার ডিয়াগো আলভারেজ, আলভারেজ হচ্ছে আমি বলবো যে আমার one of the biggest motivation. তো আলভারেজকে নিয়ে একটা খুব সুন্দর কথা আছে যে উনি সেই দলের মানুষ, আর হচ্ছে সারা আকাশটা যার ঘরের ছাদ।
আপনি বিদেশে অনেক জায়গায় গেছেন, সে গল্পগুলো শুনতে চাই, সেখানের এক্সপিরিয়েন্সগুলো কীরকম?
একটা ছোটোবেলায় পড়া একটা লাইন সবসময় মাথায় ঘোরে যে যা আছে জগতে তাই আছে ভারতে। তো আমার ভারতটাকে খুব ভালো মতো দেখার একটা ইচ্ছে ছিল। তো ভারতে যেহেতু আঠাশটা প্রদেশ, আটটা আরও ইউনিয়ন টেরিটরি, তো এই ভ্রমণে আমি একটা এই পুরো দেশটার একটা বড় অংশ দেখার আমার সুযোগ হয়েছে। আমি অলমোস্ট এগারোটা রাজ্য এবং দুইটা ইউনিয়ন টেরিটরির মধ্যে দিয়ে সাইকেল চালানোর সুযোগ হয়েছে।
বিদেশে কোন জায়গাটাই আপনাকে সবচেয়ে বেশি টানে এবং কোনো মজার কোনো ঘটনা ঘটে থাকলে সেখানে?
বলি হিমালয়টাই বেশি টানে এবং এর টানেই আসলে বারবার যাওয়া হয়। আর মজার ঘটনা আমি যদি বলি, দুই হাজার সতেরো সালে একটা ঘটনা বলতে পারি। আমরা একটা পর্বত অভিযানে গেছিলাম, মাউন্ট ফাবরাং বলে, এটা ভারতের হিমাচলে পড়েছে, হিমাচল প্রদেশে। তো আমরা যখন নিয়ারেস্ট যে গ্রামটা ছিল ওখান থেকে উপরের দিকে উঠছিলাম, তখন থেকেই নিচের লোকজন বলছিল যে উপরে গাড্ডি আছে। এইটা নিয়ে খুব কনফিউজ, এবং আমরা পরের দুদিন চলতে ফিরতে এটা নিয়ে এত উপরে গাড়ি আছে আর আমরা এত কষ্ট করে এত মাল বয়ে হেঁটে যাচ্ছি ব্যাপারটাকে। পরে যেদিন আসলে আমরা বেস ক্যাম্পে পৌঁছাই, ওই ওই দিনই ওই রহস্যের হচ্ছে সমাধানটা আমাদের সম্মুখে আসে। ওই গাড্ডি মানে হচ্ছে ওইখানে স্থানীয় ভাষায় হচ্ছে মেষ পালক, ওখানে একজন মেষ পালক ছিল।
নিশ্চয়ই আপনার সাথে আরও কথা বলবো ছোট্ট একটি বিরতির পর। আমাদের সাথে রয়েছেন পরিব্রাজক ডাক্তার বাবর আলী। আপনাকে আবারও স্বাগত আমাদের এই আয়োজনে। দেশে বিদেশে ভ্রমণ করতে গিয়ে আপনাকে কোন বিষয়গুলোকে মুগ্ধ করেছে এবং কোন বিষয়গুলো আসলে হতাশার?
ভারতে জিটি রোড যেটা বলে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা একদম আমাদের টেকনাফ থেকে মধ্য এশিয়ার কাবুল পর্যন্ত একসময় বিস্তৃত ছিল। তো ওই রাস্তায় মুঘল আমলে অনেকগুলো নির্মিত মাইল মাইল ফলক বা মাইল পোস্ট ছিল, যেটাকে বলা হতো কোষ মিনার, মানে ক্রোশ নির্দেশ করতো। তো ওই জিনিসগুলো এখনও, সেই মুঘল আমল শেষ হয়েছে অনেক বছর হয়ে গেল, ওই জিনিসগুলো এখনও ভারতের বেশ কিছু রাজ্যে এখনও রাস্তার পাশে দেখতে পাওয়া যায় এবং অনেকটা বহাল তবিয়তেই আছে আর কি। তো এরকম অনেক পুরনো পুরাকীর্তি স্থাপনা, ঐতিহাসিক স্থাপনা, এসবের ক্ষেত্রে এই দেশগুলো অনেক বেশি সদিচ্ছা রাখে এবং সেটা সংরক্ষণ করছেও। সেহেতু সেদিকটাই আমরা একটু পিছিয়ে। আর এই যে হতাশার ক্ষেত্রে হলে আবর্জনার গল্পটা বা আবর্জনা ম্যানেজমেন্টের যে গল্পটা, সেটা আসলে আমাদের এই সাউথ ইস্ট এশিয়ায় অলমোস্ট সেম।
আপনার লেখালেখির বিষয়টা একটু জানতে চাই,
আর লেখালেখির ব্যাপারটা বলতে গেলে আমার এই পর্যন্ত হচ্ছে তিনটা বই বেরিয়েছে। এছাড়াও হচ্ছে আমি আসলে অনেক দিন ধরেই পত্রপত্রিকায় লেখালেখি করছি। তো এর সূত্র ধরে পরবর্তীতে আমি বই প্রকাশের দিকে গেলাম। আর সেটা দুই হাজার বাইশ সালে আমার প্রথম বই প্রকাশিত হয়, সেটা পায়ে পায়ে চৌষট্টি জেলা নাম। আর দ্বিতীয় বইটা একটা অনুবাদ বই, যেহেতু আমি পর্বতারোহণ করি, পর্বতারোহণের একটা বই the lost explorer finding George Mallory on Mount Everest, এই বইটার অনুবাদ করেছি। তৃতীয় বইটা এটা আসলে বলবো খুব বেশি পুরনো নয়, দুই হাজার তেইশের নভেম্বরে বেরিয়েছে চন্দ্রবিন্দু প্রকাশন থেকে, সাইকেলের সওয়ারি নামে। সেটা হচ্ছে দেশে আমার যেসব সাইকেল ভ্রমণের অভিজ্ঞতা আছে সেগুলো নিয়েই হচ্ছে আমার সেই অভিজ্ঞতাগুলো পুঁজি করে আসলে এই বইটা লেখা, সাইকেলের সওয়ারি।
আপনার সামনের লক্ষ্য সম্পর্কে একটু জানতে চাই।
সকল পর্বতারোহীরই আসলে একটা সুপ্ত ইচ্ছে থাকে পৃথিবীর সর্বোচ্চ বিন্দু থেকে পৃথিবীটা বাকি পৃথিবী দেখতে কেমন সেটা দেখার। তো সেই লক্ষ্যেই মাউন্ট এভারেস্ট অভিযানে আমি খুব শীঘ্রই বেরোচ্ছি।
দেশে বিদেশে আপনি তো অনেক জায়গায় ভ্রমণ করেন, তো এই ভ্রমণ খরচটা আসলে ব্যয়সাধ্য, সেটা আসলে কিভাবে ম্যানেজ করেন?
তো বেসিক্যালি আমার নিজের পয়সা দিয়েই আমি মূলত আমার অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিগুলোকে প্যাট্রোনাইজ করি। আর পর্বতারোহণের ক্ষেত্রে এবারই প্রথমবার, যেহেতু আমি একটা বড় অভিযানে যাচ্ছি মাউন্ট এভারেস্ট এবং লোৎসে, তো এইটার যে খরচ সেটা আমার পক্ষে হচ্ছে এই মুহূর্তে সে খরচটা দেওয়া সম্ভব না। এই জন্য আমি হচ্ছে এবার প্রথমবারের মতো আসলে স্পন্সরের শরণাপন্ন হয়েছি।
আপনার এমন কোনো ইচ্ছা আছে কিনা বা লালিত স্বপ্ন আছে কিনা যেটা আপনি পূরণ করতে চান যে কোনো উপায়ে, এবং সেটা কেন?
কিছু পর্বত আছে যেগুলোতে এখনো পর্যন্ত কোনো মানব সন্তানের পায়ের ছোঁয়া লাগেনি যেসব পর্বত, তো এরকম কোনো একটা পর্বতে যদি আমি আরোহণ করতে পারি, পর্বতারোহী হিসেবে এর চেয়ে বড় পাওয়া আমার আমার মনে হয় যে আর কিছু নেই আর কি। এটা একটা ইচ্ছে। আর আরেকটা ইচ্ছে হচ্ছে আমি আসলে আফ্রিকা মহাদেশটা খুব ভালো মতো এক্সপ্লোর করতে চাই।
যারা নতুন পরিব্রাজক হতে চান তাদের জন্য আসলে কি পরামর্শ পাবে?
একটা জিনিস মনে রাখলে আসলে সহজ, যে ঘরটা ছাড়লে আসলে পুরো পৃথিবীটা আপনার প্রতীক্ষায়। তো ওই সাহসটা, ওই কারেজটা নিয়ে হচ্ছে যদি কেউ বেরিয়ে পড়ে তাহলেই হবে, বাকি সব কিছুই ম্যানেজেবল এবং ম্যানেজ হয়ে যাবে আর কি।
আমাদের দেশ থেকে বাইরে অনেকেই ভ্রমণে যায়, কিন্তু সেই তুলনায় বাইরে থেকে কিন্তু আমাদের দেশে ভ্রমণ করতে আসে খুব কম। এটার কারণ কি?
ইনফ্রাস্ট্রাকচারগুলো আরেকটু ডেভেলপড হতে হবে। যেমন কক্সবাজারের ক্ষেত্রে যদি বলি, বা যেহেতু আমাদের সবচেয়ে বড় ট্যুরিস্ট হাব, তো আমরা হয়তো হয়তো বাইরের দেশের লোকজনকে আকৃষ্ট করার জন্য ওইরকম ব্যাকপ্যাকার্স লজ, হোস্টেল, যেখানে আসলে কম পয়সায় লোকে থাকতে পারে, এরকম ব্যাপারগুলো ইন্ট্রোডিউস করা। কিছু কিছু নিশ্চয়ই হয়েছে, কিন্তু সেগুলো আসলে অপ্রতুল। আমাদের হিল ট্র্যাক্সটাকে বেস করে আসলে, যেমন যেহেতু এখানেও ট্র্যাক করার সুযোগ আছে, এবং এই ট্র্যাকটা আমাদের দেশে পাশের যে হিমালয় সেখান থেকে খানিকটা ডিফারেন্ট। বর্ষায় যেমন আমাদের পাহাড় অসম্ভব সুন্দর, তো সেগুলাকে বেস করে আসলে যদি আমরা অ্যাক্টিভিটি বা ট্র্যাকগুলো প্ল্যান করতে পারি এবং লোকজনের কাছে পৌঁছাতে পারি, তাহলে আসলে অনেক বেশি লোকজন আগ্রহী হবে। এবং ওই যে ইনফ্রাস্ট্রাকচার, যে অনেকে আবার বাংলাদেশ সম্পর্কে হয়তো ইন্টারনেটে যেটা ভেসে বেড়ায় যে সিকিউরিটি কনসার্নের ইস্যুটা, যেটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে অনেকটাই অমূলক। এই ব্যাপারগুলো যদি আমরা আসলে একটু গুছিয়ে উঠতে পারি এবং এই ব্যাপারগুলো থেকে মুক্ত হতে পারি, এই যে যেসব প্রচারণা, তাহলে আমরা আমাদের দেশে অনেক বেশি পরিমাণে ট্যুরিস্ট আসবে এবং সেই সম্ভাবনা আছে।
জনাব বাবর আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।